বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটম্যান গুলো নামাইছে সারা ঢাকা শহরে তো এখন ইমন হলো শিশুর সন্ত্রাসী ও কারাগারে আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠের গুলা নিচ্ছি কিন্তু ওরের না হলে ছেলে ঢুকাইতে হবে নাহলে ওকে একটা

আহ দশ মিনিটের মধ্যে চলে যেত সেই জন্য তারা আমাদের বক্তব্য সবসময় এটি আসতে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করে তো তার উপরে আঘাত থাকে সেগুলি ধ্বংস করছে তার মানুষটা আবার কষ্ট ফেলছে এক জিনিসটা কে তো আপনি কি কিছু প্রিন্ট করাতে চান কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে মগ পানির বোতল টি শার্ট টাইলস ফটো ফ্রেম আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন আপনার স্টাইলে প্রিন্টস এন্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন সব সময় আপনার পাশে